আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। যাই হোক দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমি আজকে এমনই একটা জায়গায় এসে উপস্থিত হয়েছি, আসামের দক্ষিণ কামরূপ জেলার অন্তর্গত নিজ কাঠমী অতি ভিতর অঞ্চলের একটি গ্রামে আমি এসে এই জন্যই উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন ঈদগাহ ময়দান অনেক সুন্দরভাবে আজকে সাজিয়ে তুলেছেন। ঈদের দিন মানে আনন্দের দিন, ঈদের দিন মানে খুশির দিন। সেই খুশির দিনে দেখতে পাচ্ছেন এইখানকার যুবক যারা আছেন, যুবকেরা অনেক সুন্দরভাবে আজকে এই ঈদগাহ ময়দানটা সাজিয়ে তুলেছেন। সেই দৃশ্যটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এই ঈদগাহ ময়দানটা সাজানোর জন্য ওনাদের কত টাকা খরচা হয়েছে সেটাও আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এইখানকার দৃশ্যটা দেখলে আপনারা মনোমুগ্ধ হয়ে যাবেন, কারণ আসামের দক্ষিণ কামরূপ জেলার অন্তর্গত ভিতর অঞ্চলে যে এত সুন্দরভাবে যে ঈদগাহ ময়দান সাজিয়েছে, এই ধরনের মনে হয় এখনও কোনো জায়গায় এরকম সাজানো হয় নাই। তাই আজকে এইখানে যে মুরব্বীরাও আছে, এখন দেখতে পাচ্ছেন রাতের প্রায় 11টা বেজে গেছে। এই 11টা বাজার সময়ও ওনারা অনেক সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। আজকে সৌদি আরবে ঈদ হয়েছেন, আগামীকাল ভারতে ঈদ হবে। সেই ঈদের উপলক্ষে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ঈদগাহ ময়দানটা সাজিয়ে তুলেছেন। এখানে দেখতে পাচ্ছেন মুরব্বী লোকজন যারা আছেন তারাও ইতিমধ্যে এখানে কাজে লেগে পড়েছেন। এইখানে যুবকরা এত সুন্দর করে এই ঈদগাহ ময়দানটা সাজানোর জন্য যুবকদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিয়েছি। আগামীতে যাতে এইরকমভাবে এর থেকেও আরও উন্নত মানেরভাবে ঈদগাহ ময়দান সাজাইতে পারে। স্থানীয় মুরব্বী যারা আছেন তাদেরকে আমি দুই একটা কথা জিজ্ঞাসা করব, তাদের মনের ভাবটা কি সেটাও আমি জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যে এত সুন্দর করে এই ঈদগাহ ময়দানটা যে সাজাচ্ছেন, আপনাদের মনের ভাবটা অল্প আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্রকাশ করেন।
আমাদের মনের ভাব হলো, আমরা একটা বছর এই বস্তুটা জানি যে ঈদ মানে হলো আমাদের খুশির দিন।
হ্যাঁ।
আর এই খুশির উপলক্ষে নিয়ে আমাদের স্থানীয় যারা যুবক আছে, তারা অনেক কষ্টের বিনিময়ে কিছু পুঁজি জোগাড় করে আমরা তার সাথে তার মানে কিছু আরও যোগ দিয়ে এই কাজটা করাই নেবার জন্য সমর্থ হয়েছি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আগন্তুক দিনে আরও এর থেকে যাতে ডেকোরেশন করা যায় তার জন্য বিকল্প চিন্তা চর্চা করা হইতেছে।
হ্যাঁ
আমাদের যুবদের আসলে ধন্যবাদ দিতে হয় তাদেরকে যে এই রাত্রে মোটামুটি 3টা বাজা পর্যন্ত তারা কাজ করে যাইতেছে।
হ্যাঁ
আজকে প্রায় 12-13 দিন হলো, 12-13 দিন আগে থেকে কাজ করতেছে, রাতে 2টা 3টা বাজা পর্যন্ত তারা পরিশ্রম করতেছে। আমরা তাদের সাথে উৎসাহ যোগাইতেছি, আর আগন্তুক দিনে যাতে আরও ওদেরকে দিয়ে আমরা আরও আগুয়ে নিতে পারি তার জন্য আমরা ধরনের তাদেরকে ধন্যবাদ দিতেছি।
হ্যাঁ।
যে ধরনের তার মানে কাজটা করতেছে সত্যি করে তারা ধন্যবাদের পাত্র।
যাই হোক দর্শক বন্ধুরা, শুনতে পারলেন অনেক সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন ওনারা। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়েছেন, আমার তরফ থেকেও অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। কারণ এই রাত্রেবেলা নিজের পারিশ্রমিক না নিয়ে এইখানে যে রাত দিন কাজ করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, ওনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ দেওয়ার যোগ্য। অতি ভিতর অঞ্চলের গ্রামে যে এত সুন্দরভাবে যে এই ঈদগাহ ময়দানটা সাজিয়ে তুলেছেন, মানে দেখা লাগা একটা দৃশ্য। তাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটার উদ্দেশ্যে এই কথাটাই বলি যে এইখানে কত টাকা খরচা হয়েছে সেই বাজেটটাও আমি এখান থেকে শোনানোর জন্য চেষ্টা করব, কারণ এত লাইটিংয়ের ব্যবস্থা করেছে যেহেতু এখানে তো কিছু বাজেটেরও প্রয়োজন হয় না ভাই। যাই হোক, তো এইখানে আপনাদের বাজেট কত টাকা লেগেছে?
আমাদের যেটা তার মানে বস্তু কেনাকাটায় যেটা খরচ হবে মোটামুটি আমাদের এখানে 60 থেকে 70 হাজারের মধ্যে হবে ওই একটা আমরা অনুমান করছি।
হ্যাঁ, যাই হোক, শুনতে পারলেন মানে এখানে অনেকগুলা লাইটিংয়ের কানেকশন করেছেন, অনেক মানে অত্যাধুনিক মানে প্রযুক্তির বিলাই কইতে পারি, কারণ ঝড়ি বৃষ্টির দিন আসলে এগুলা লাইট মানে অনেক জলদি খারাপ হয়ে যায়, কারণ এগুলা রাজহুয়া কামের অনুষ্ঠানের লাইটিংগুলা মানে ভালো মানের এই লাইটিং লাগাইতে হয়, সেজন্য ওনাদের বাজেটটা মানে অল্প বেশি হয়ে গেছে, যদিও আগামীতে আর এগুলা লাইটিং ওনাদের কিনতে হবে না। যাই হোক, আমি আজকে এই ভিডিওটার উদ্দেশ্যে আপনাদের এতটুকুই বলি যে আপনাদের গ্রামে যদি এই ধরনের স্থানীয় যুবক থাকে তাহলে ওই যুবকেরা আজকের এই ভিডিওটা দেখে ওনাদেরকে মানে অল্প শিক্ষণীয় বিষয় আছেন যে কি মানে ঈদের দিন মানে খুশির দিন, সেই খুশির দিন উপলক্ষে ওনারা নিজের পারিশ্রমিক বাদ দিয়ে যদি ওনাদের গ্রামেও যদি এরকমভাবে সুন্দরভাবে যদি সাজিয়ে পড়ে তোলেন তাহলে অবশ্যই রাইজের মুরব্বীরা যারা দেখবেন তারা অবশ্যই নিশ্চয় আনন্দিত হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। আপনাদের সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।